কি ভাবছেন, ঘটনা কি? ঘটনা কিন্তু আসলেই সত্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার দিন আপনি ইচ্ছা করলেই ভালো করতে পারেন। Let's start. আমাদের সারাদিন কেমন যাবে সেটা কিন্তু ঘুম থেকে ওঠার কয়েক সেকেন্ডের মধ্যে নির্ধারণ হয়। আমরা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমাদের কাছে দুইটা অপশন থাকে। একটা হচ্ছে আপনার দিনটা আপনি কি খারাপভাবে কাটাবেন, নাকি আপনার দিনটা সব থেকে সুন্দর, হ্যাপি অ্যান্ড জয়ফুল কাটাবেন। ঘুম থেকে ওঠার পরে যদি আপনি আপনার এই এই যে যে এই যে যে ব্রেনটা আছে, এই ব্রেনে যদি আপনি পুশ করেন যে আপনার তো গতকাল খারাপ গেছে, তো আজকেও আপনার জন্য খারাপ যাবে, আর আপনার সাথে ভালো কিছু হয় না, আপনার সাথে সবসময় খারাপ কিছু হয়, কেন আপনার সাথে খারাপ কিছু হয়, কেন আপনাকে এই করে না, কেন আপনাকে মানুষ ওই করে না। তো যদি আপনি প্রথম কয়েক সেকেন্ডে যদি এরকম কিছু ভাবেন, তো আপনি একবার ভাবেন এটা লুপাকৃতি হয়ে আপনি খারাপ আছেন, আপনি খারাপ থাকেন, আপনাকে অন্য অন্য খারাপ রাখে। তো এইসব জিনিস মাথায় দিয়ে রাখলে, এই মস্তিষ্ক এই ব্রেনে দিয়ে রাখলে এটার ফিউচার কোন অবধি গিয়ে দাঁড়াবে। আর ঠিক আপনি যদি ঘুম থেকে ওঠার পরেই যদি এরকম ভাবেন যে না, আজকেই আপনার শেষ দিন, আপনি আর একদিনও বাঁচবেন না, আপনি এ পৃথিবীতে এক এবং অন্যতম, এ পৃথিবীতে কোনো টুমরো নাই, এ পৃথিবীতে কোনো ইয়েস্টারডে নাই, যেটা ইয়েস্টারডে পাস হয়ে গেছে সেটা পাস হয়ে গেছে, আপনি চাইলেও সেটা আর ফেরত পাবেন না। আর যেটা ভবিষ্যৎ মানে টুমরো, সেটা হচ্ছে শুধুই ইমাজিনেশন, আমাদের ব্রেনের মধ্যে thinking. No one knows what is going to happen tomorrow. আপনি যদি এভাবে ভাবেন যে আপনার ব্রেনটাকে একটু সামনে এনে ভাবেন যে আপনি কি ইনপুট দিচ্ছেন, এই ব্রেন কিন্তু আপনি ইনপুট কি দিচ্ছেন এর উপরে কাজ করা শুরু করবে সারাদিন। আপনি যদি ভাবেন যে আপনার লাইফে আর কোনো টুমরো আসবে না, টুমরো যেটা আসবে সেটাও আপনার প্রেজেন্ট হয়ে যাবে কোনো না কোনোভাবে। তো this is your day, go work and have fun.